তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনার ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি সম্পর্কে ভিডিও তৈরি করব। হ্যাঁ, আজকে তৈরি করব যারা VPN use করে Facebook ব্যবহার করছেন তারা যে 7টি ভুলের কারণে তাদের প্রোফাইল ব্লক হয়ে যেতে পারে, সেজন্য আজকে সতর্কর জন্য এই ভিডিওটি স্কিপ না করে সবার জন্য দেখার অনুরোধ রইল। হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের আজকের 7টি স্টেপের মধ্যে প্রথম যে স্টেপটি রয়েছে, আপনার প্রোফাইলে ব্যবহৃত পরিচয়পত্র অথবা পাসপোর্ট নাম্বার ও জন্ম তারিখ জানতে হবে। আপনি যে প্রোফাইলটি ইউজ করছেন সে প্রোফাইল তৈরি করার প্রথমে আপনি এখানে যে জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্টের নাম্বার এবং আপনি যে জন্ম তারিখটি দিয়েছেন সেটি আপনাকে চাইতে পারে Facebook কোম্পানি থেকে, সেটি আপনাকে দিতে হবে সঠিকভাবে। যদি আপনি ভুল দেন তাহলে আপনার প্রোফাইলটি ব্লক হয়ে যেতে পারে, তাই সঠিকটা দিতে হবে। সেকেন্ডে যে জিনিসটা মনে রাখতে হবে, আপনি যদি VPN use করে Facebook ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে দেশ বা জাতি বিরোধী কোনো পোস্ট করা যাবে না। সেকেন্ড স্টেপ হলো এটাই। আপনি দেখছেন, দেখুন, কোনো সমস্যা নেই, ব্যবহার করুন, সমস্যা নেই, কিন্তু আপনি কোনো দেশ বা জাতি বিরোধী পোস্ট করবেন না। কারণ ইতোমধ্যে আমরা অনেক জায়গায় জানতে পেরেছি যে যারা যারা দেশ বা জাতি বিরোধী বিভিন্ন পোস্ট করেছে তাদের গ্রেপ্তারও করা হয়েছে। তাই আপনি এটা করবেন না, আপনাকে সতর্ক করা হলো। তৃতীয় যে স্টেপটি রয়েছে, কারো প্রোফাইল ঘোরা যাবে না। হ্যাঁ, এটা হলো তৃতীয় স্টেপ। কারণ এমনও অনেকে রয়েছে যাদের প্রোফাইল এখনও পুলিশের আন্ডারে রয়েছে। আপনি যদি তাদের প্রোফাইল ঘুরে আসেন তাহলে বুঝবে আপনি VPN চালু করে তাদের প্রোফাইল ঘুরছেন এবং আপনিও সন্দেহভাজকের মধ্যে একজন থাকবেন। কারণ এটা Facebook নয়, আমাদের দেশের সরকারও এটা তত্ত্বাবধান করছেন। তাই আপনি দেখছেন দেখুন, কিন্তু কারো প্রোফাইল ঘোরা যাবে না। চতুর্থ যে বিষয়টি রয়েছে, কোনো প্রোফাইল বা কোনো প্রোফাইলের পোস্টে কমেন্ট করা যাবে না। আপনি আপনার অনেক পোস্ট দেখতে পারেন, অনেক কিছু দেখতে পারেন, কিন্তু ওইখানে আপনার মতামতটা প্রকাশ করা যাবে না। কারণ এর মাধ্যমে বোঝা যাবে আপনি কোনোভাবে হলেও Facebook ব্যবহার করছেন এবং আপনার কমেন্টের কারণে অনেক কিছু হতে পারে। তাই প্লিজ বলছি, আপনি আপনার কোনো পোস্টেই কমেন্ট করবেন না। হ্যাঁ, পঞ্চম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেশ জাতি বিরোধী পোস্ট দেখা যাবে না। হ্যাঁ, আপনি ইচ্ছে করে না দেখলেও আপনি দেখতে দেখতে হঠাৎ করে দেশ বা জাতি বিরোধী কোনো পোস্ট চলে আসলো, সেটা আপনি সিন করবেন না, সেটা আপনি এড়িয়ে চলবেন। কারণ সেখানে যদি আপনার নাম বা সিন উঠে যায় তাহলে আপনিও জড়িয়ে পড়তে পারেন এই জাতি বিরোধী বা দেশ বিরোধী কর্মকাণ্ডের সাথে। তাই এই কাজটা ভুলেও করা যাবে না। ষষ্ঠ যে বিষয়টি রয়েছে, VPN ব্যবহার করে বন্ধ রাখতে হবে। এর মাধ্যমে বোঝাতে চেয়েছি আমি, আপনি VPN ব্যবহার করে Facebook দেখছেন তো দেখছেন, সমস্যা নেই। আপনার দেখা শেষ হলে আপনি VPNটা বন্ধ করে রাখুন, এটা সবসময় সচল রাখবেন না, কারণ এর মাধ্যমে অনেক কর্মকাণ্ড হতে পারে। তারপর 7 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা আরও বেশি জরুরি। সে বিষয়টি হচ্ছে আপনি যে কোনো VPN use করবেন না, কারণ যে কোনো VPN use করলে তারা আপনার পরিচয় সংগ্রহ করে হ্যাকারদের কাছে দেয়। এর ফলে আপনার প্রোফাইলটি ব্লক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা সবসময় বা আমি নিজেভাবে যে VPNটি ইউজ করি সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারেন 4টা 1 আর VPN। এই VPNটি খুবই ভালো। এবং সেকেন্ডলি আপনি যে VPNটা ইউজ করতে পারেন সেটা আপনি প্লে স্টোরে গিয়ে সুপার VPN লিখে সার্চ করবেন, সেটাও ইউজ করতে পারেন। এই দুইটা VPN আমি পার্সোনালি ইউজ করি, এটা ভালো এবং এটা কোনো রিস্ক নেই। তাই আজকে এ পর্যন্ত। আপনি যদি 7টা বিষয় মনে রাখতে পারেন তাহলে আপনি VPN use করেও নিজে ঝুঁকিমুক্ত থাকতে পারেন। যুক্তি এই অবস্থায় যদি আপনি কোনোভাবেই ফেঁসে যান তাহলে আপনি গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন। তাই আজকের 7টা বিষয় যদি আপনি খেয়াল করে VPN ব্যবহার করে Facebook ইউজ করেন তাহলে আপনি কোনোভাবেই বলছি Facebook ইউজ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।